Hello everyone, welcome to GK reference. তো বন্ধুরা, সম্প্রতি কিন্তু আমাদের পিএসসির মিসলেনিয়াস প্রিলিমস এক্সাম সম্পন্ন হলো। তো এবার আমাদের লক্ষ্য থাকবে PSC clerkship, WBCS prelims, RRB NTPC, SSC MTS সহ আরও অন্যান্য যেসব পরীক্ষাগুলো রয়েছে। তো এই সব ধরনের যে পরীক্ষাগুলো রয়েছে, কিভাবে ক্লাসগুলো করতে হবে, আমাদের চ্যানেল থেকে কী কী ক্লাস করানো হবে, এই সংক্রান্ত একটা পরীক্ষার পুরো রোড ম্যাপটা আমরা আলোচনা করব যে কি কি আমরা পড়ব, কিভাবে পড়ব। তো চলো, তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কিন্তু হেল্পফুল হবে। তো চলো, প্রথমে আমরা দেখব সামনে যে সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম রয়েছে, যেমন ধরো ssc mts রয়েছে, rrb ntpc খুব ভালো মানের একটা পরীক্ষা। তো এই পরীক্ষাগুলোতে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা কি করবে? তোমরা যদি এই চ্যানেলে থাকো, তোমাদের জন্য আরআরবি এনটিপিসির জন্য জেনারেল সায়েন্সের একটি সিরিজ শুরু করব। সেখানে পুরো এনসিইআরটি কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? অর্থাৎ ইংলিশ মিডিয়ামের যেসব বইগুলো রয়েছে এনসিইআরটি, তাদের উপর ভিত্তি করে পুরো জেনারেল সায়েন্সের ক্লাস করানো হবে, কারণ সেন্ট্রালে কিন্তু এই এনসিইআরটিকে কিন্তু ফলো করে, ওই জন্য আমরা এটা করাবো। তারপরে বিগত 10 বছরের যে 10 ইয়ার্স কোশ্চেন রয়েছে, ঠিক আছে, রেলওয়েতে জিজ্ঞেস করা সমস্ত 10 বছরের যে কোশ্চেন পেপার সেটা অ্যানালাইসিস করব, সেখান থেকে আমরা কোশ্চেন সেটা করাবো। তারপরে SSC CGL, CHSL, SSC GD, SSC MTS, এই সমস্ত এক্সাম, অর্থাৎ যেসব এক্সামগুলো টিসিএস কন্ডাক্ট করে, এই সমস্ত এক্সামের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেটাকে অ্যানালাইসিস করব এবং তার কিন্তু সমস্ত সলভ কিন্তু করাবো। তার সাথে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। তো প্রত্যেকটা করানো হবে এই gk reference আমাদের চ্যানেলে। তোমরা অবশ্যই কিন্তু জয়েন হবে। তোমরা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, করে নাও, কিন্তু ধামাকা ক্লাস শুরু হতে চলেছে। আর এই চ্যানেলের আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে gk reference বলে, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা সমস্ত ক্লাসের যে পিডিএফ বা নোটসগুলো সেগুলো ফ্রিতে পেয়ে যাবে। তো সেগুলো কিন্তু ওই জন্য পেতে গেলে ডাউনলোড করবে, যাদের ডাউনলোড করা নেই, আর যাদের আছে তো তোমরা অবশ্যই জয়েন করো, ঠিক আছে। আর বাকি যে আমাদের স্টেট গভর্নমেন্টের যে এক্সামগুলো রয়েছে, যেমন সামনে রয়েছে psc clerkship, WBCS prelims, আরও অন্যান্য পরীক্ষা রয়েছে। তো এদের জন্য কিন্তু মেনলি আমরা ক্লার্কশিপের জন্য টপিক ওয়াইজ জিকে শুরু করব, ঠিক আছে। টপিক ওয়াইজ জিকেটা করাবো, তার সাথে ডাব্লিউবিসিএস প্রিলিমসের সাবজেক্ট ওয়াইজ জিকে করাবো, একদম ওয়ান লাইনার, একদম টপ মোস্ট যেগুলো কোশ্চেন থাকবে সমস্ত করাবো।
তাছাড়াও WBCS এর জন্য এবং ক্লার্কশিপের জন্য কিন্তু জিকে প্র্যাকটিস সেট বা মক টেস্ট থাকবে, ঠিক আছে। তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স করানো হবে এবং স্ট্যাটিক জিকে পুরো একদম কিন্তু সম্পূর্ণ ক্লাস তোমাদের করানো হবে এই gk reference ইউটিউব চ্যানেলে। তোমরা অবশ্যই কিন্তু যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা লাইক করবে, শেয়ার করবে এবং কানেক্ট থাকবে, ঠিক আছে। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হবে, কারণ সমস্ত নোট কিন্তু ফ্রিতে পাবে, কোনো টাকা পয়সা লাগবে না, সমস্ত ফ্রিতে পেয়ে যাবে। তো অবশ্যই সেটা জয়েন করবে। আর আমাদের কিন্তু আরেকটা সেকেন্ড চ্যানেল রয়েছে, ঠিক আছে। তোমরা হয়তো অনেকেই জানো যে নলেজ রেফারেন্স বলে আরেকটা চ্যানেল রয়েছে। আমাদের প্রথম চ্যানেল হচ্ছে gk reference আর সেকেন্ড চ্যানেল হচ্ছে নলেজ রেফারেন্স। তো সেকেন্ড যে চ্যানেলটা রয়েছে অর্থাৎ নলেজ রেফারেন্স, সেখানে কিন্তু psc clerkship, WBCS এবং ssc mts এর জন্য আমাদের ইংলিশের ক্লাস করানো হবে, ঠিক আছে। ইংলিশ, তো ইংলিশের বিশেষ করে যে ভোকাবুলারি পার্টটা রয়েছে তা কিন্তু ভালো করে করানো হবে, তার সাথে কিছু গ্রামারও করাবো। তো অবশ্যই তোমরা সেকেন্ড চ্যানেলটা যারা এখনও পর্যন্ত জয়েন করোনি তো অবশ্যই জয়েন করবে, সাবস্ক্রাইব করবে, সেখানেও কিন্তু ক্লাস করানো হবে। আর তোমরা যদি কোনো ক্লাস চাও, তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে তোমরা কী ধরনের ক্লাস চাইছো, তোমরা যদি সেটা বলো কমেন্টে, তো অবশ্যই কিন্তু এই আমাদের সেকেন্ড যে চ্যানেলটা রয়েছে অর্থাৎ নলেজ রেফারেন্স, সেখানে কিন্তু করানো হবে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে তোমরা আমি যে ম্যাপটা দেখিয়ে দিলাম, রোড ম্যাপটা, এটা বাদ দিয়ে তোমরা যদি আরও কোনো ক্লাসের রিকোয়ারমেন্ট থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের জন্য সেই ক্লাসগুলো করানো হবে। টোটাল কথা যে সম্পূর্ণ ধামাকা ক্লাস আসতে চলেছে, ঠিক আছে, খুব শীঘ্রই শুরু হবে, সামনে পরীক্ষা, তো অবশ্যই সবাই প্রিপারেশন শুরু করো আর আমাদের ক্লাসটা ফলো করো, অবশ্যই কিন্তু ভালো করে প্রিপারেশন করানো হবে, ঠিক আছে। তো অবশ্যই সকলে লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে, সকলে সাপোর্ট করো। আর এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের দুটো যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, একটা নলেজ রেফারেন্স, একটা হচ্ছে gk reference, দুটোর কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখান থেকে তোমরা জয়েন করতে পারবে টেলিগ্রাম চ্যানেলে। এছাড়াও আমাদের চ্যানেলের লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু কানেক্ট হতে পারো, ঠিক আছে। তো এই পুরো রোড ম্যাপটা আলোচনা করলাম যে কিভাবে কি করানো হবে, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এবার প্রস্তুত হয়ে যাও ক্লাসের জন্য, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, thank you.